ভিড়ে পড়ে গেছে ভাই, আমি আসলে ভিডিও করতে পারতেছি না, এত চাপ খাইছি ভাই।
ভাই এটা আমাদের সবসময়ই থাকে, এটার মাঝে মাইনা নিয়ে আপনার কাজ করা লাগবে।
আচ্ছা, কি দেখাবেন?
আমাদের কোনো সিজন নাই, আমাদের সিজন অফ সিজন সব এক। যেমন বর্তমানে একটা ইয়ে চলতেছে যে আমি ভাই অফিসে যাব, এখন তো একটা উইন্টারের ভাইব চলে আসছে, তো বলবো যে আপনি টুইল প্যান্ট দিয়ে অফিস করেন না।
হ্যাঁ। হুম।
টুইল প্যান্টগুলো দেখছেন
ও। হুম হুম, নাইস, এটা ভালো লাগতেছে। আচ্ছা, তারপর?
তো যারা হচ্ছে অফিসগামী আছে এখন উইন্টারের মধ্যে হচ্ছে ফর্মাল প্যান্ট পরতে পারতেছে না, তারা হচ্ছে টুইল প্যান্টের এই কালেকশনগুলো আপনাদের মধ্যে রাখতে পারেন।
হুম হুম হুম। মানে রাইট রাইট।
খুবই সফট এবং চমৎকার, খুবই ইন্টারন্যাশনাল, মানে তাও টপ লেভেলের ব্র্যান্ডগুলো এগুলা, যেগুলো আপনাদেরকে দেখে দেবো।
ওকে, এগুলো কত করে ভাই? প্রাইসটা একটু বলেন তো।
আমাদের টুইল প্যান্টের স্টার্ট হচ্ছে আপনার আটশো নিরানব্বই থেকে সর্বোচ্চ হচ্ছে তেরোশো উনপঞ্চাশ টাকা, এভারেজ পেয়ে যাবেন হচ্ছে এগারোশো বারোশোর মধ্যে।
আচ্ছা। ও ও নাইস নাইস নাইস, কত সুন্দর ফিনিশিং।
দেখেন একটু।
আর দেখেন মানে প্রোডাক্টের কোয়ালিটি দেখেন আর ব্র্যান্ড লোগোটা দেখেন। আমি আসলে আমি আসলে মুখে বলি না ভাই, ব্র্যান্ডের নাম বলি না আমি কখনো। হুম, চমৎকার।
তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা উত্তরা খালপাড় মোড় যমুনা ব্যাংকের নিচে অর্গানিক ডিজাইনে চলে আসুন। Thank you so much.